আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য স্বরাজের আরও একটি জনপ্রিয় মডেল এইট ডাবল ফাইভ আটশো পঞ্চান্ন এফ এর আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা উনিশের মডেল, উনিশের গাড়ি। তো মালিক পক্ষ ফারুক ভাই, তো মালিক পক্ষের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, রানিং গাড়ি, রানিং চাষবাস করা হচ্ছে, চুয়ান্ন ফালা রোটার সহকারে। এই রোটাটা হচ্ছে চুয়ান্ন ফালা রোটার, চুয়ান্ন রোটার সহকারে গাড়িটা বিক্রি করা হবে। আর রানিং গাড়ি, ড্রাইভার সমস্যার জন্য আসলে গাড়িটা উনি চালাতে পারছেন না। ড্রাইভার সমস্যা ছাড়া ওনার আসলে কোনো সমস্যা নেই, শুধু আসলে গাড়িটা চালাতে পারছেন না ড্রাইভার সমস্যার জন্য। তো এই জন্যই গাড়িটা বিক্রি করা, এটাই মূল উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য গাড়িটা বিক্রির জন্য। তো যাই হোক, তারপরেও রানিং গাড়ি, উনি বলেছেন একটা টাকারও কোনো কাজ নেই। তারপরেও যদি আপনারা এসে গাড়িতে কোনো কাজ যদি দেখাতে পারেন, অবশ্যই আপনাদেরকে ইনস্ট্যান্ট কাজ করিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তারপরেও উনি বলেছেন কোনো কাজ নেই, রানিং গাড়ি, রানিং চাষবাস করে যেভাবে খুশি আপনারা চালিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন, কিনতে পারেন। গাড়ি একটা টাকারও কোনো কাজ বাজ করানোর প্রয়োজন হবে না, লোকেশনে এসে দেখতে পারেন। আর swaraj হচ্ছে বায়ান্ন হর্সের গাড়ি, পঞ্চাশ বায়ান্ন হর্সের গাড়ি। যদিও বা ইলেকট্রিক পাম্পের জন্য অনেকেই বলেন যে এটা পঞ্চান্ন হর্সের গাড়ি, আসলে মূলত বায়ান্ন হর্সের গাড়ি। যাই হোক, এই গাড়িটা দিয়ে যে কোনো প্রকারের বলবো পরিবহন তো উড়াধুরা, আর সেই সাথে চাষও করতে পারবেন। আর এই গাড়িগুলোর আসলে বলবো অনেক তেল সাশ্রয়ী, থ্রি সিলিন্ডার, অনেক তেল সাশ্রয়ী গাড়ি, অনেক শক্তিশালী দমদার গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন চাষবাস করা যায়, কোনো সমস্যা নেই। দেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলোর পার্টস পাতি অ্যাভেলেবল পাওয়া যায়। swaraj এই গাড়িগুলোর আসলে বলবো যে অনেক লং টাইম সার্ভিস দিতে পারে। বাংলাদেশে অনেক আগে থেকে কিন্তু swaraj, mahindra, tafe এগুলো কিন্তু অনেক আগে থেকে কিন্তু এখন পর্যন্ত এগুলোর জনপ্রিয়তা সবচেয়ে বেশি। যাই হোক, গাড়িটার লোকেশন হচ্ছে ফেনীর সদর, ফেনীর সদরেই গাড়িটা রয়েছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ফেনীতে আসতে পারেন। এছাড়াও দেশের বলবো যে ফেনীর আশেপাশে যে জেলাগুলো রয়েছে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয় লাখ টাকা চাওয়া দাম, ছয় লাখ পঞ্চাশ চাওয়া দাম। এরপরেও দরদাম আলাপ আলোচনা করে দরদাম করার সুযোগ রয়েছে। আলাপ আলাপ আলোচনার মাধ্যমে গাড়ির দরদাম করে ফারুক ভাই মালিক পক্ষের সাথে আলাপ আলোচনা করতে পারেন। তো এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের গাড়ির বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।